দর্শক, আসসালামু আলাইকুম। খুবই গুরুত্বপূর্ণ একটা খবর। ডাকসু নির্বাচনে ভূমিধস পরাজয়ের পর বিএনপি এবার জাকসু নির্বাচনে ফলাফল বর্জনের ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যে তারা ভোট বর্জন করেছেন। কালবেলার খবর শিরোনামে বলা হয়েছে, জাকসু নির্বাচন বর্জনের কারণ জানালেন ছাত্রদল। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, পাঁচই আগস্টের আগে বিএনপির যে একটা জয় জয়কার অবস্থান ছিল, সেই অবস্থানটা কিন্তু তারা নিজেরাই নষ্ট করেছে। এই কারণগুলো আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে কী কারণে বিএনপির আজকে এই অবস্থা। তো ফল বর্জনের যে কারণগুলো তারা উল্লেখ করেছেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় নির্বাচনে কারচুপির অভিযোগ এনে নির্বাচন বর্জন করেছে ছাত্রদল সমন্বিত প্যানেল। নির্বাচন বর্জনের কারণ উল্লেখ করে সংবাদ সম্মেলন করেছে ছাত্রদল। তারা বলেন, বিকাল চারটার একটু আগে মাওলানা ভাসানী হলের গেস্ট রুমে সংবাদ সম্মেলনে বর্জনের ঘোষণা দেন ছাত্রদল সমর্থিত জিএস প্রার্থী তানজিলা হোসেন বৈশাখী। তিনি অভিযোগ করেন, আমরা জানতাম এই নির্বাচনটি হবে পাতানো। তাজউদ্দিন হলে ভোটার লিস্টে ছবি নেই, তাই দুই ঘন্টা নির্বাচন বন্ধ ছিল। একুশ নং হলে মব সৃষ্টি করা হয়েছে, এর পেছনে ছিল ছাত্র শিবির। জাহানারা ইমাম হলে মব সৃষ্টি করা হয়েছে। মেঘলার কারচুপির কারণে নির্বাচন বন্ধ ছিল। মেয়েদের হলের আইডি কার্ড চেঞ্জ করে একই মেয়ে বারবার ভোট দেওয়ার পরও প্রশাসন কিছু বলেনি। ভোট কারচুপির অভিযোগে তাই আমরা নির্বাচন বর্জন করলাম। এছাড়া তারা আরও বলেছেন, অধিকাংশ কেন্দ্রে অমোচনীয় কালি ব্যবহার করা হয়নি। এক্ষেত্রে একজন ভোটার একাধিকবার ভোট দিতে পারেন। একটি হলে এই প্যানেলে সহসভাপতি প্রার্থীকে ঢুকতে দেওয়া হয়নি। এছাড়া তারা আরও দাবি করছেন, তাজউদ্দিন আহমেদ হলে ভোটার তালিকায় ছবি না থাকায় ভোট বন্ধ ছিল। জামাত নেতার প্রতিষ্ঠান থেকে ছাপানো ব্যালটের ব্যালটে ভোট হচ্ছে। সব হলে ছাত্রদলের প্যানেলের এজেন্ট থাকতে হবে এবং তা দেওয়া হয়নি। এই যে তারা একটা মিথ্যাচার করছে যে জামাত শিবিরের প্রতিষ্ঠান থেকে ভোটার ব্যালট পেপার এই সমস্ত ছাপানো হয়েছে, এটা একটা ডাহা মিথ্যা কথা। যেই লোকের প্রেস থেকে এগুলো ছাপানো হয়েছে সে একজন সাচ্চা বিএনপির কর্মী। তার ফেসবুক প্রোফাইল ঘাটলে আপনারা দেখবেন যে সে কিভাবে বিএনপিকে সাপোর্ট দিয়ে যাচ্ছে, বিএনপির প্রচার প্রচারণা, তারেক রহমান, খালেদা জিয়া সব কিছু সে অনায়াসেই প্রকাশ করছে। তারপরও এটা নিয়ে কিন্তু তারা একটা মিথ্যাচার করলেন এবং এটা কিন্তু ইতিমধ্যে জনসম্মুখে এসেছে, গণমাধ্যম এই ব্যাপারটা কিন্তু জানিয়েছেন মানুষ। তারা আরও বেশ কিছু কারণ উল্লেখ করেন। যথাসময়ে ভোট কেন্দ্রে পোলিং এজেন্ট ঢুকতে না দেওয়া হয়, প্রার্থীদের ভোটার কেন্দ্র পরিদর্শন করতে দেওয়া হয়নি, নির্বাচনী আচরণবিধি ভঙ্গ করে ভোট গ্রহণকালে শিবির সমর্থিত প্যানেল ভোটারদের হাতে লিফলেট বিতরণ, বঙ্গমাতা ফজিলাতুন্নেছা মুজিব হলে জাল ভোট দেওয়ায় ভিপি প্রার্থীকে হেনস্থা করা হয়, কিছু কেন্দ্রে ভোট গ্রহণকালে বৈদ্যুতিক সরবরাহ না থাকায় ভোট কারচুপির মহোৎসবে মেতে ওঠে, কিছু কেন্দ্রে ভোটার অনুপাত বুথের সংখ্যা কম হওয়ায় ভোটারদের ভোগান্তি হয়। এরকম অসংখ্য অভিযোগ করছেন বিএনপির এই প্রার্থীগুলো। বিএনপির বিরুদ্ধেও অনেকগুলো অভিযোগ এসেছে, কিন্তু শিবির কিন্তু ভোট বর্জন করেনি বা বর্জন করার ঘোষণাও দেননি। তারা কিন্তু এটা বলেছেন, ফলাফল যাই হোক মেনে নেওয়ার মানসিকতা থাকতে হবে। ইতিমধ্যে বিএনপি ক্যাম্পাসে মিছিল করা শুরু করেছে এবং তারা ভোট যেন পুনরায় করা হয় সেই ব্যাপারে তারা আহ্বান জানান জানাচ্ছেন। তো এখন দেখার অপেক্ষায় এই পরিস্থিতি আসলে সর্বশেষ কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।